গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম New Sonaly Paar এর পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে কিছু আপডেট কালেকশন নিয়ে। আজকে সুতার কাজের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেগুলো জাস্ট অনেক সুন্দর সুন্দর কালার আসছে আর ডিজাইনও চলে আসছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই শাড়িটা দেখেন অল বডি কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস আঁচলে খুব সুন্দর করে মাল্টি করে টার্সেল দেওয়া আছে। আর এই ডিজাইনটার কালার আছে, আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। আজকে দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনেরই 10টা করে 20টা কালার। যারা হোলসেল নেবেন তারা আমাদের সব যোগাযোগ করবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। মানে যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। পুরো দোকানে আপনাদের জন্য মানে সম্পূর্ণ আনকমন কিছু কালেকশনই পাবেন। এই যে কালারগুলো দেখেন, পার্পেল কালার, অল বডি কাজ করা, মাত্র 1550 টাকা। 14 হাত ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি দেখবেন খুব সুন্দর করে অল বডি কাজ করা আছে। অনলি মাত্র 1550, 1550। আরও কালার আছে, কালারগুলো দেখাই আমি। এই একটা কালার, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনগুলোর প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, অনলি মাত্র 1550। মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর কালার, এগুলো সম্পূর্ণ সুতার কাজের উপরে, মাত্র 1550। অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ 14 হাত A to Z কাজ করা, অল বডি কাজ করা, মাল্টি কাজ করা এটা, হ্যাঁ সম্পূর্ণ মাল্টি কাজ করা, মাত্র 1550। আরও কালার আছে এই যে ডিজাইনটার, এই যে একটা কালার, রেড কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ফিরোজা কালারও আছে, মাত্র 1550। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূর ডিজাইন। হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ময়ূর ডিজাইনের উপরে, খুব সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী কালার। আঁচলটা কিন্তু জাস্ট অল বডি তো কাজ করা আছে, আঁচলটা খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, সাথে আপনার টার্সেল দেওয়া আছে, অল বডি সম্পূর্ণ বডি কাজ করা। এটার মধ্যে কালার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার। এই একটা মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর কালার। তারপরে এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস 1550। এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই 10টা করে কালার আছে, মাত্র মাত্র 1500 টাকা, 1550 টাকা। এই যে এই একটা কালার, আরও কালার আছে, প্রাইস পড়বে মাত্র 1550। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। যে যারা চাচ্ছিলেন যে ভাই আরও কালার করে দেন, আমরা কিন্তু অনেক কালার করে ফেলছি, বাট অনেক কালার আছে। যারা যত পিস করে লাগে নিতে পারবেন, 100 পিস, 150 পিস, 200 পিস যারা হোলসেল নেবেন, যারা রিটেল নেবেন এক পিস দুই পিসে নিতে পারবেন। হোলসেলে নেবেন যারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই 10টা করে কালার আছে। এই যে কালার দেখেন, মাত্র 1550। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 1550। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি।
New Sonaly Paar, 5/47 48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নম্বরটা অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।